আজকে আমি তোমাদের বাংলা টনিকের যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো রেইনকোট, এবং আমরা সবাই জানি রেইনকোট গল্পটি লিখেছেন লেখক আখতারুজ্জামান ইলিয়াস। এই রেইনকোট গল্পটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল 1995 সালে এবং এটি সংকলিত হয়েছে আখতারুজ্জামান ইলিয়াস রচিত জাল শব্দ স্বপ্নের জাল এই গ্রন্থটি থেকে। শিক্ষার্থীরা, আমরা যদি এক বাক্যে রেইনকোট গল্পটাকে সামারাইজ করতে চাই তাহলে আমরা জানবো যে রেইনকোট গল্পে দেখানো হয়েছে একজন সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের আদর্শে আদর্শিত হয়ে পরবর্তী সময়ে নিজে দেশপ্রেমিক হয়ে ওঠে এবং দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত হয়ে যায়। এটি মূলত দেখানো হয়েছে সম্পূর্ণ রেইনকোট গল্পটিতে। এবার আসো রেইনকোট গল্পের বাংলা টনিকগুলো জেনে নিই, যেগুলো তোমাদের সৃজনশীল গ এবং ঘ নং প্রশ্নের উত্তর করতে অনেক বেশি হেল্প করবে। বাংলা টনিক নাম্বার 1, মুক্তিযুদ্ধের সময় গণহত্যা। আমরা রেইনকোট গল্পে দেখেছি গণহত্যার কথা, যে গণহত্যার ভয়ে সমগ্র বাংলাদেশ, সমগ্র ঢাকা শহর ভীত। যখন ওই আমাদের যে প্রফেসর রয়েছে নুরুল হুদা, তার বাড়িতে হঠাৎ করে একদিন কড়ায় নখ পড়ে, তখন সে ভয় পেয়ে যায়। সে ভেবে নেয় পাকিস্তানি হানাদার বাহিনী এসেছে গণহত্যা আবার চালাতে, কিন্তু সে যখন দরজা খুলে খুলে দেখে তার কলেজের পিয়ন এসছে। তার মানে কি, এর মধ্য দিয়ে বোঝানো হচ্ছে ওই সময়ে বাঙালিরা গণহত্যা নিয়ে অনেক বেশি ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল এবং পাকিস্তানিরা সম্পূর্ণরূপে বাংলাদেশের মানুষদেরকে ধ্বংস করতে গণহত্যা চালাচ্ছিল। এবার জানবো বাংলা টনিক 2 রেইনকোট গল্প থেকে। 2 নাম্বার বাংলা টনিকটা হচ্ছে হানাদার বাহিনীর বর্বরতা। পাকিস্তানি সেনাবাহিনীরা 1971 সালে বাঙালিদের উপর অযাচিতভাবে নানান রকম নিপীড়ন করেছে, নানান রকম অত্যাচার চালিয়েছে এবং বর্বরতা চালিয়েছে। আমরা যদি রেইনকোট গল্পটার দিকে তাকাই, আমরা দেখতে পাই যে পাকিস্তানি সেনাবাহিনীরা সন্দেহ বশীভূত হয়ে এখানকার যে প্রফেসর নুরুল হুদা রয়েছে তাকে আসলে গ্রেফতার করে নিয়ে যায় এবং তার কাছ থেকে জানতে চায় কোথায় আমাদের মুক্তিবাহিনীরা রয়েছে, মুক্তিবাহিনীর পরবর্তী প্ল্যানটা কি, এগুলো নিয়ে জানতে চায়। এবং নুরুল হুদা তার জায়গা থেকে কোনো কিছু যখন সে বলে না, আলটিমেটলি নুরুল হুদার উপরে অকথ্য নির্যাতন নেমে আসে এবং এই বর্বরতা কে চালায়? পাকিস্তানি হানাদার বাহিনীরা। এটি মূলত এখানে দেখানো হয়েছে। এরপর আমরা দেখব নাম্বার 3 বাংলা টনিক, এবং সেটি হচ্ছে নুরুল হুদার ভীতু মন মানসিকতা। নুরুল হুদা যখন হলো দরজা খুলতে নেয় একদিন সকালে, হুট করে যখন তার দরজায় কড়া নড়া পড়ে তখন আসলে সে ভয় পেয়ে যায়। সে ভাবে পাকিস্তানিরা চলে এসেছে তার বাড়িতে আক্রমণ করতে, কিন্তু যখন সে দরজা খুলে দেখে তার কলেজের পিয়ন আসছে, তার মনে হয় সে পিয়নকে একটা চুমু খেতে পারে, তার কারণ পাকিস্তানিরা আসেনি। এরকম একটা জায়গা থেকে আমরা বুঝতে পারি নুরুল হুদা আসলে খুবই ভীতু মন মানসিকতার পরিচয় দিয়েছে। এবার জানি বাংলা টনিক 4, এবং সেটি হলো সাধারণ মানুষের মাঝে দেশপ্রেম এর বিষয়টি ফুটে ওঠা এবং সাহসী হয়ে ওঠা। নুরুল হুদা নিজে একজন ভীতু মন মানসিকতার মানুষ হলেও তার যে শ্যালক ছিল মিন্টু, সে আসলে একজন মুক্তিযোদ্ধা। নুরুল হুদার যখন কলেজে ডাক পড়ে তখন নুরুল হুদার স্ত্রী বলে, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তুমি আমার ভাই মিন্টুর রেইনকোটটি পরে যাও। তো নুরুল হুদা সে রেইনকোটটি পরে বের হয় এবং আলটিমেটলি সে রেইনকোট পরার পরে তার ভেতরে এক অন্যরকম উষ্ণতা কাজ করে, অন্যরকম এক সাহস কাজ করে। তার বাইরে বের হওয়ার পর মনে হয় সে যে কোনো ভয়কেই জয় করতে পারবে। এবং পরবর্তী সময়তে যখন সে হানাদার বাহিনীর কাছে ধরা পড়ে, হানাদার বাহিনীরা এই সন্দেহে তাকে ধরে নিয়ে যায় যে নুরুল হুদা জানেন কোথায় থেকে হলো মুক্তি বাহিনীরা আক্রমণ করছে বা মুক্তি বাহিনীরা কোথায় আছে। তখন আসলে নুরুল হুদার উপর নানান রকম নির্যাতন করা হয়। তখন নুরুল হুদার মনে হচ্ছিল রেইনকোটটির উপরে এই চাবুকের মারগুলো শুধুমাত্র একটি উপদ্রব, অর্থাৎ নুরুল হুদার ভেতরে একটি সাহসিকতা জন্মে গিয়েছিল। একজন ভীতু সাধারণ মানুষ থেকে তিনি একজন সাহসী দেশপ্রেমিকে পরিগণিত হয়েছিলেন। এবং সর্বশেষ ৫ নাম্বার বাংলা টনিক, রাজাকারদের আচরণ, যেটি আমরা দেখতে পাই নুরুল হুদার যেই কলেজের শিক্ষক সেই কলেজের প্রিন্সিপালের মধ্যে তিনি আসলে দেখা যাচ্ছে পাকিস্তানিদেরকে একটু তষিয়ে চলছেন, তাদের কথা রাখছেন, তাদের মন রাখার চেষ্টা করছেন, উর্দুতে কথা বলছেন, পাকিস্তানিদের সাজেস্ট করছেন শহীদ মিনারগুলো ভেঙে দিতে। এটি আসলে ওই সময়কার রাজাকার আলবদর বা দেশদ্রোহীদের এক ধরনের আচরণ বা বৈশিষ্ট্য আমরা বলতে পারি। তার মানে শিক্ষার্থীরা, মাত্র ৫টা বাংলা টনিকের মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ রেইনকোট গল্পটির সামারি পেয়ে গেলে। দেখা হচ্ছে পরবর্তী বাংলা টনিকে, সে পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না।